কমিউনিকেশন স্কিল বা কথা বলার দক্ষতা, এই যে কমিউনিকেশন স্কিলটা, এই যে কথা বলার দক্ষতাটা, এটা সবার জন্যই প্রযোজ্য, আমার জন্য, আপনার জন্য। আপনি শিক্ষিত হন বা অশিক্ষিত হন, আপনি যাই হন না কেন, প্রত্যেকটা মানুষের জন্য কমিউনিকেশন স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? ওই যে আমরা একটা কথা শুনি যে মিসকমিউনিকেশন হয়েছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কেন হয়? কারণ আপনি কারোর সাথে কথা বলতেছেন বা তাকে ঠিক মতো কথা বলে বুঝাইতে পারেননি বা সে বুঝতে পারে নাই, বা আপনি যেভাবে বলছেন সেইভাবে সে বুঝতে পারে নাই, বা আপনি বলছেন একটা সে বুঝছে একটা, এখান থেকে শুরু হয় একটা মিসকমিউনিকেশন বা মিসআন্ডারস্ট্যান্ডিং। যদি আপনি তাকে সঠিকভাবে কথা বলে বা সুন্দরভাবে কথা বলে বা আপনার কথা বলার দক্ষতা যদি ভালো হইতো, আপনি তাকে ভালোভাবে বুঝাইতে পারতেন, সে ভালোভাবে বুঝতে পারত, তাহলে এই মিসআন্ডারস্ট্যান্ডিং হইতো না, মিসকমিউনিকেশন হইতো না। ঠিক আছে? এই জন্য আসলে বলা হয় যে প্রত্যেকটা মানুষের জন্য কমিউনিকেশন স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ বা কথা বলার দক্ষতাটা খুবই গুরুত্বপূর্ণ। যে কথা বলার আগে বা আপনি কথা বলার আগে আপনার শরীর কথা বলে, শরীরের যে একটা অঙ্গভঙ্গি আছে এটা কথা বলে। মনে করেন কোন একটা মানুষের সাথে আপনি সাক্ষাৎ করতে গেছেন, সেই মানুষটা আপনাকে দেখা মাত্রই বা দেখেই বা আপনার আপনি কথা বলতেছেন, আপনি কিভাবে কথা বলতেছেন, আপনার শরীর শারীরিক অঙ্গভঙ্গি যে আছে সেই শারীরিক অঙ্গভঙ্গি দেখেই সে তার ভিতরে একটা জিনিস সেট করে নেয়, আপনার একটা ইমেজ সে সেট করে নেয় যে মানুষটা কেমন হইতে পারে, একটা প্রতিচ্ছবি সে এঁকে নেয় যে সে এই মানুষটা কিভাবে কেমন হইতে পারে। ঠিক আছে? বলা হয়ে থাকে যে প্রায় এইটটি পার্সেন্ট আপনি কথা বলতেছেন, সেই কথাটার যৌক্তিকতা কতটুকু বা সেই কথাটা কতটুকু লজিক্যাল সেটা ডিপেন্ড করে হচ্ছে প্রায় এইটটি পার্সেন্ট আপনার শারীরিক অঙ্গভঙ্গির উপরে, আর টোয়েন্টি পার্সেন্ট ডিপেন্ড করে আপনার কথাটা কতটা লজিক্যাল, কতটা যৌক্তিক এইটার উপর। আপনি চিন্তা করতেছেন, মনে করেন এমন একটা কথা বলতেছেন যে কথাটা হান্ড্রেড পার্সেন্ট লজিক্যাল, কিন্তু আপনার শারীরিক অঙ্গভঙ্গির সাথে সেই কথাটা যাচ্ছে না। আপনি কথা বলতেছেন একরকম, শারীরিক অঙ্গভঙ্গি করতেছেন একরকম, মানে যাইতেছে না আর কি, মিলতেছে না। তো আপনার কথাটা অ্যাকসেপ্টেবল নাও হইতে পারে বা গ্রহণযোগ্যতা নাও পাইতে পারে, কারণ এইটটি পার্সেন্ট হচ্ছে আপনি নির্ভর করে হচ্ছে আপনার শারীরিক অঙ্গভঙ্গির উপর। তো তো সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি কথা যাই বলেন না কেন, সেই কথাটার সাথে যাতে আপনার শারীরিক অঙ্গভঙ্গি বা আপনার হাতের নাড়াচাড়া বা আপনার মানে বিভিন্ন অঙ্গভঙ্গি যেটা করেন সেইটা যাতে ঠিক থাকে। সেইটা যদি ঠিক থাকে তাহলে আপনার কথাটার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। তো কথা বলার আগে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার শারীরিক অঙ্গভঙ্গি। তো শারীরিক অঙ্গভঙ্গি ইম্পর্টেন্ট, সেটা খুব ইম্পর্টেন্ট। এটা আসলে অনেক কিছু ডিপেন্ড করে আপনার কথাটা লজিক্যাল, ইলজি কথাটা লজিক্যাল নাকি ইলজিক্যাল, বা কথাটা অ্যাকসেপ্টেবল নাকি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল না, এটা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে আপনার শারীরিক অঙ্গভঙ্গির উপরে। সো বি কেয়ারফুল, কথা বলার আগে এটা আপনি ঠিক করে নেবেন যে কথা যেটা বলতেছেন সেটার সাথে আপনার শারীরিক অঙ্গভঙ্গি ঠিক হচ্ছে কিনা বা আপনার কথা বলার ধরন ঠিক আছে কিনা, সবকিছু ডিপেন্ড, সবকিছু ঠিকঠাক করে তারপরে কথা স্টার্ট করে দেবেন। বা কোনো একটা প্রোগ্রামে ইভেন্টে যদি আপনি কথা বলতে চান বা কোনো একটা প্রোগ্রামে যদি আপনি কথা বলতে চান, তাহলে আগে থেকে একটু প্র্যাকটিস করে নেবেন যে আপনার কথা বলার সাথে আপনার শারীরিক অঙ্গভঙ্গি ঠিক আছে কিনা বা সবকিছু ঠিকঠাক কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে বলতে পারেন, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে যদি আপনি প্রোগ্রামে কথা বলতে চান, দেখবেন যে সামনের মানুষগুলো অন্যমনস্ক হয়ে গেছে, সামনের মানুষগুলো আপনাকে নিতে পারতেছে না, আপনার কথাগুলো তারা শুনতেছে না, এলোমেলো হয়ে গেছে, তারা অন্য কথা অন্যদিকে মন ঘুরিয়ে নিছে বা অন্যদিকে মন ফিরিয়ে নিছে। ঠিক আছে, সেক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হতে পারে। তো so be careful, communication skill is very very important.
For everyone, ঠিক আছে? Not only for me, not only for you, everyone, everyone, এভরিওয়ানের জন্য, প্রত্যেক ব্যক্তির জন্য কমিউনিকেশন স্কিলটা গুরুত্বপূর্ণ এবং কথা বলার জন্য যে শারীরিক অঙ্গভঙ্গিটা আছে সেইটা সঠিক করাটাও গুরুত্বপূর্ণ।